সুন্দর লম্বা ঘন কালো চুল আমরা প্রত্যেকে ভালোবেসে থাকি। আজকে যে রেমেডিটা তোমাদের শেয়ার করছি, এই ম্যাজিক রেমেডিটা 3 দিনে তোমাদের চুল লম্বা ঘন কালো আর সুন্দর করে দেবে। হ্যাঁ বন্ধুরা, অসম্ভব ভালো একটা রেমেডি হচ্ছে এটা। লাগানো শুরু করে দাও আজ থেকেই। এটি লাগাবার ফলে আস্তে আস্তে দেখবে চুল ঘন হতে আরম্ভ হয়ে গেছে, চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে এবং চুলের গোছ হচ্ছে, চুল কালোও হচ্ছে। বন্ধুরা, এই যে মাথায় চাক চাক খুশকি হয়ে যাওয়া, এটা একটা বড় সমস্যা হচ্ছে চুল পড়ে যাওয়ার এবং চুল লম্বা না হওয়া। এছাড়াও মাথা চুলকানো, নানান কারণে দেখবে মাথা চুলকায়, তাতে চুলের গোড়া দুর্বল হয়ে যায়। তারপরে মাথায় উকুন হয়ে যাওয়া একটা বড় সমস্যা, মাথায় ইনফেকশন হয়ে যাওয়া, এই নানান কারণে আস্তে আস্তে চুল পড়তে পড়তে মাথার সামনেটা টাক হয়ে যায়, মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়, যেটা দেখতে বাজে লাগে। আজকের রেমেডিটা তোমাদের নতুন চুল গজাবে, চুলকে ঘন কালো করবে। এই যে সাদা পাকা চুল অসময়ে পেকে যাচ্ছে, দেখতে বাজে লাগছে, আজকের রেমেডিটাতে সাদা পাকা চুল আবার থেকে কালো হবে, চুল ঘন হবে, লম্বা হবে, খুশকির সমস্যা দূর হবে। এই যে গোছা গোছা চুল উঠে যাচ্ছে, গোছা গোছা চুল পড়ছে, যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছ হাতে গোছা গোছা চুল এসে যাচ্ছে। এর আরেকটা কারণ হচ্ছে চুল দীর্ঘ সময় ধরে ভিজে থাকা, চুলের গোড়া ভিজে থাকা, বৃষ্টির কারণেই হোক কিংবা ধরো ঘামে ভিজছে, অথবা অতিরিক্ত গরমে যখন অতিরিক্ত ঘাম হয় চুলের গোড়াও ভিজে থাকে, যার ফলে চুলের গোড়া ইনফেকশান, খুশকি, তারপরে নানান রকমের সমস্যা হয়। তারপর যখন আমরা চুল ধুই, চুল ধোবার পরে কিংবা স্নানের পরেও দেখবে চুল দীর্ঘ সময় ভিজে থাকে, আর যখনই চুল আঁচড়াবে ভিজে চুল, তখনই দেখবে গোছা গোছা চুল পড়ছে, কারণ চুলের গোড়াটা দুর্বল হয়ে গেছে। তো এই সমস্যা থেকে মুক্তি পেতে এই রেমেডিটা লাগানো শুরু করো আজ থেকে। খুব ভালো রেমেডি, ঘরে থাকাই কয়েকটা জিনিস দিয়ে তৈরি করে এটা লাগালেই 3 দিনে দেখবে অসম্ভব ভালো রেজাল্ট পাবে। সত্যি চুল এত ভালো করে দেবে, অবাক হয়ে যাবে তোমরা। এটি তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে লাগছে 1 চামচ মেথি। এটা তোমরা 7 থেকে 10 দিনের জন্য তৈরি করে ফ্রিজে রেখে দেবে এবং প্রত্যেক দিন লাগাবে এটাকে। তো 1 চামচ মেথি আর 5-6টা লবঙ্গ দেবে। মেথির দানা চুলের গোড়াকে কালো করে, চুল ঝরা পড়া বন্ধ করে, নতুন চুল গজায়। আর লবঙ্গ একই কাজ করে, চুল থেকে দুর্গন্ধ দূর করে, চুলের গোড়াকে অ্যাক্টিভ করে, যার ফলে নতুন চুল গজায় এবং চুল লম্বা করতেও সাহায্য করে কিন্তু এই লবঙ্গ। লবঙ্গ তেল, লবঙ্গের মধ্যে একটা তেল থাকে, লবঙ্গের যে নির্যাসটা থাকে সেটা চুলের জন্য খুব উপকারী। তো এই লবঙ্গ আর মেথির দানাটা কিছুক্ষণ ফোটাবে, দেখবে জলের কালারটা এরকম সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে আর মেথি আর লবঙ্গগুলো একটু সফট হয়ে যাবে।
এরপর এর মধ্যে মেশাবে হাফ ছোটো চামচ চা পাতা, মানে কালো চা পাতা, যেটা দিয়ে রোজকার রেগুলার চা খাই আমরা, সেই চা পাতা হাফ ছোটো চামচ মেশাবে। চা পাতা চুলের গোড়া থেকে চুলকে কালো করবে, চুলকে নরম মসৃণ সুন্দর চকচকে করে এবং কোথাও না কোথাও এটি চুল ঝরা পড়া বন্ধ করে, চুলের দুর্গন্ধ দূর করতেও সাহায্য করবে এবং চুলের ইনফেকশন দূর করতে সাহায্য করে চা পাতা। কেন কি চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে আর ক্যাফাইন আছে, যেটা চুলকে স্পেশালি কালো করতে এবং চুলের যে কোনো সমস্যাকে দূর করতে সাহায্য করে। এটাকে ভালো করে একটু কিছুক্ষণ ফোটাবে চা পাতা দিয়ে, ফুটিয়ে এবার এটাকে ছেঁকে নিতে হবে আমাদের। ছেঁকে নেবার পরে এই যে জিনিসগুলো রয়ে গেছে এগুলো ফেলো না, একটা ছোট পাতলা মসলিন কাপড় কিংবা ওই যে ছোট কাপড়ের মতন যে টিস্যু পেপারগুলো হয় সেগুলোর মধ্যে দিয়ে ছেঁকে নিতে পারো এইভাবে। আর এই টিস্যু পেপারটার মধ্যে ছেঁকে নিয়ে এটা ফেলবে না, এই যে পুটলিটা তৈরি হলো এই পুটলিটা রেখে দিতে হবে, এটা কিন্তু ফেলবে না, এটা ফেললে চলবে না। এটা দিয়েই আমাদের চুলে লাগাতে হবে কিংবা ব্যবহার করতে হবে। তো এটাকে একটা সুতো দিয়ে বেঁধে নেবে এই পুটলিটাকে, তাহলে খুলে যাবে না। আর এইভাবে একটি বাটির মধ্যে এটা ছেঁকে নিয়ে এই পুটলিটা সহই এইভাবে রেখে দেবে 7 দিন। আর এটা দিয়ে দিয়েই তোমাদের চুলের গোড়ায় এইভাবে লাগাতে হবে, ঠিক যেভাবে আমি লাগাচ্ছি দেখো এইভাবে নেবে, একটুখানি চিপে নেবে, নাহলে কিন্তু চোখে মুখে পড়বে। এইভাবে চিপে নিয়ে আর চুলের গোড়াতে ভালো করে সামনের দিকটাই তো আমাদের বেশিরভাগ দেখবে মাথার সামনের দিকটাই চুলটা ফাঁকা হয়ে যায়, এইভাবে চুলের গোড়ায় খুব ভালো করে শুধু চুলের গোড়াতে লাগাবে। যে কোনো সময় লাগাতে পারো, স্নানের আগে লাগাও, স্নান করার পরে লাগাতে পারো, ঘুমানোর আগে লাগাও, যে কোনো সময় এটা ব্যবহার করতে পারো চুলে, কিন্তু প্রত্যেক দিন না ভুলে তোমাদের লাগাতে হবে। আর দিনে দুবার করে যদি এটি ব্যবহার করো তাহলে তো অসম্ভব ভালো আর খুব তাড়াতাড়ি খুব ফাস্ট রেজাল্ট পাবে। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকে ব্যবহার করতে পারে এবং ছেলেরা মেয়েরা উভয়ই ব্যবহার করতে পারে, সবাই এটাকে ইউজ করতে পারে। খুবই ঘরোয়া ন্যাচারাল রেমেডি, এর মধ্যে কোনো তেলের ব্যবহার হয়নি, এটা একটা জলের মতন। ব্যাস এইভাবে লাগিয়ে নিয়ে আবার রেখে দেবে বাকিটা, আবার নেক্সট ডে ইউজ করবে এটাকে। তো এইভাবে 7 দিন ধরে এটা ইউজ করবে, শেষ হয়ে গেলে আবার নতুন তৈরি করে আবার রেখে দিয়ে এইভাবে ব্যবহার করে দেখো অসম্ভব ভালো রেজাল্ট পাবে। আমার সামনে চুলের মাথার সামনের দিকটা খুব ফাঁকা ছিল, এই সমস্ত রেমেডি ব্যবহার করার পরে খুব ভালো রেজাল্ট তো পেয়েছিই পেয়েছি, এছাড়া আমার চুল বেশ কালোও হয়েছে আগের থেকে। তো এটা সত্যি রেমেডিটা ভীষণ ভালো। আর চুল না বেশিক্ষণ ভিজে রাখবে না, স্নানের পরে ব্যবহার করতে পারো। এই যে আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা, এটা চুলকে তো শুকিয়ে দেয়, চুলের জট ছাড়াতে ভীষণ সুবিধা হয়, চুল ছেড়ে না একদম। আর এর যে হিটটা চুলকে তো শুকিয়ে দেয়, চুলে আবার স্টাইল করে দেয়, চুলে সুন্দর ভলিউম এসে যায়। এই যে পাতলা চুল যাদের, তাদের জন্য এটা ভীষণ ভালো, চুলকে খুব সুন্দর ভলিউমাইজ চকচকে সুন্দর করে দেয়, স্টাইলিশ করে দিতে সাহায্য করে। আর ভীষণ ভালো হচ্ছে এর হিটটা কোনো রকমভাবে চুলের কোনো ক্ষতি করে না, এটা সেইভাবেই তৈরি করা আছে যে চুলের কোনো ক্ষতি করবে না, কিন্তু চুল হয়ে যাবে এরকম সুন্দর, দেখতেই পাচ্ছ শাইন কত সুন্দর এই রেমেডি ব্যবহার করার জন্য। আর চুলকে ভলিউমাইজ করে নেওয়ার জন্য। তো এইভাবে এটাকে স্টাইল করে নিতে পারো এটা দিয়ে, কারণ ভিজে চুল বেশিক্ষণ রাখলেই ওই চুলের সমস্যা হবেই, চুল দুর্বল হয়ে যাবে, চুলের গোড়া দুর্বল হয়ে যাবে। তো এইভাবে এই রেমেডিটা ব্যবহার করো বন্ধুরা, করে দেখো, আমি 100 ভাগ নিশ্চিত যে এটাতে তোমরা অসম্ভব ভালো রেজাল্ট পাবে, কারণ আমি নিজেও পেয়েছি। তাহলে অবশ্যই ট্রাই করো, সবাই এটা ট্রাই করো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।